প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে আমি জিতেন্দ্র পাল। দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন নতুন প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স যাই হোক প্রিয় ভিউয়ার্স পানি স্বল্পতার কারণে রাজহাঁস লালন পালন করা খুব কষ্টসাধ্য বিষয়। যদিও বা বর্ষাকাল বা আষাঢ় মাস, আজকে বারো সাত দুই হাজার পঁচিশ ইং তারিখ, কিন্তু এরপরেও দেখেন পানি স্বল্পতার কারণে এই যে অল্প পানি আছে, এই যে একটা নালার মতো আছে, এই নালার এই পানিটার মধ্যে আমার হাঁসগুলি থাকে। আর যে দেখতে পারতেছেন সবগুলি কিন্তু শুকনা। শুকনা থাকার কারণে ওরা বাসমান খাদ্য বা ঘাস জাতীয় খাদ্য যেটা ঘাস জাতীয় খাদ্য যেটা এটা কিন্তু পাইতেছে না। এই জন্যে এই হাঁস কিন্তু একটু দুর্বল দেখা যাইতেছে। কারণ রইল বাসমান ঘাসটা কিন্তু আর মাটিতে পড়ে, এই যে দেখেন পচে যাইতেছে। আর কিছু কিছু জমি হাল চাষ করে দিতেছে। হাল চাষ করার পরে ঘাসটা কিন্তু অলরেডি পায় না। যেহেতু ঘাসটা পায় না, সুতরাং খাদ্যের ঘাটতি দেখা দিয়েছে। এখন বর্ষাকালে যদি দানাদার খাদ্য খাওয়াইয়া যদি হাঁস লালন পালন করতে হয়, হ্যাঁ সেখান থেকে আনন্দ হয় দিকে আনন্দ হয় দিকে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, পানি না থাকার কারণে হাঁসগুলির অনেকটা সমস্যার সম্মুখীন দেখা দিতেছে, লালন পালন করতে কষ্ট বেড়ে যাইতেছে। আর বর্ষাকালে যদি দানাদার খাদ্য দিয়ে কষ্ট করতে হয় তাহলে আমরা দেখা যাবে তাহলে দেখা যাবে আপনার খরচ বেড়ে যাবে। আষাঢ় শ্রাবণ ভাদ্র এই তিন মাস তো আসলেই ঘাসের উপরেই হাঁসগুলি থাকতে পারত, কিন্তু দেখেন এই যে অবস্থা, ঘাস একের মাটির সাথে মিশে পচে যাইতেছে। শাপলা শালুকের পাতা নাই, এই যে দেখেন শাপলা পাতা, এই এই যে দেখেন শাপলা পাতা এই যে শুকাইয়া যাইতেছে। এই অবস্থা। কিছু কিছু জমি হাল চাষ করতেছে, হাল চাষ করার কারণে ঘাসগুলি আর পাইতেছে না, খাদ্যের আসলে একটু সংকট। আর এখন থেকে যদি দানাদার খাদ্য খাওয়াতে হয়, আর দানাদার খাদ্য যদি এই খাওয়ানো হয়ে থাকে তাহলে কিন্তু খরচ অনেকটা বেড়ে যাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই বছর ঘাসের খুবই অভাব। বর্ষাকালে হাঁসটা এখানে রাখা আমার আসলে খুব কষ্ট হইতেছে।
এরপরেও চিন্তা ভাবনা করতেছি দশ পনেরো দিনের ভিতরে হাঁসটাকে একান্তে স্থানান্তর করার জন্য অন্য জায়গায় স্থানান্তর করতে হবে। কিন্তু স্থানান্তর কোথায় করব? সব জায়গায় পানি স্বল্পতা, পানি শূন্যতা। পানি না থাকার কারণে এই যে কচুরি বানা দেখেন পানিতে পড়ে আছে, এই যে শুকনার মধ্যে কিন্তু ওরা কচুরি বানা খাইতে চায় না। আমার হাঁসগুলি কচুরি বানা এমনিতে খায়, তবে শুকনার মধ্যে খাইতে চায় না, একটু পানি থাকলে খাইতে সুবিধা হয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, হাঁস লালন পালন করতে গেলে প্রধানত উপকরণ যেটা, সেটা আপনার লাগবে পানি। পানি ছাড়া হাঁস লালন পালন করা কখনোই সম্ভব না। এইটা আপনার মাথায় রাখতে হবে এবং থাকতে হবে। আমার এক ভাই আজকে বাবাজি আসছেন, বাতিজা, এই যে দেখেন সরিষা বাড়ি থেকে পাঁচটা হাঁস নেওয়ার জন্য। এখন ওনাকে পাঁচটা হাঁস দিয়ে দিব, আর বাকি হাঁসগুলিকে কয়েকদিনের ভিতরে অন্যত্র স্থানান্তর করবো, যেখানে পানি আছে এখানে নিয়ে যেতে হবে। এতে করে একটু কষ্টের মধ্যেই পড়ে গেলাম। বাবা এটা উঠতে পারবো, এদিক দিয়ে একটু দাঁড়াইতে হবে, উঠতে পারবো নাইলে। তো দেখি কি করা যায়। এখন স্থানান্তর করবো বলতে ডিমেও এসে পড়ছে প্রায় বিশ পঁচিশটা হাঁস, ডিমে আসবে বিশ পঁচিশটা হাঁস। এখন স্থানান্তর করাও এখন এমন একটা গেরাগলের মধ্যে আছি, এটা বলা বাহুল্য। কারণটা হইল ডিম পাড়া হাঁস নিয়ে স্থানান্তর করাও সম্ভব না, এইখানে থাকাও সম্ভব না। কারণটা হইল যদি এখন স্থানান্তর করি ডিমের হাঁসগুলো ডিম থেকে বিচ্যুতি হয়ে যাবে, কম দিবে বা দিতে চাইবে না, এই একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে যদি খাদ্য না পায় তাও ডিমে আসবে না। এই বিষয়গুলি চিন্তা ভাবনা করেই চলছি, অর্থাৎ প্রকৃতির সাথে যুদ্ধ করেই চলতে হচ্ছে। খামার করবেন বেশ ভালো কথা, তবে রাজহাঁস খামার যদি করেন তাহলে বেশিরভাগ সময় এই প্রকৃতির উপর নির্ভরশীল হতে হবে। প্রকৃতির উপর যদি নির্ভরশীল না হন তাহলে রাজহাঁসের খামারের সাথে আপনি টিকে থাকতে পারবেন না। এটা হইল বড় বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, প্রকৃতির উপর আর ভাগ্যের উপর যাই বলেন, যেহেতু খামারের সাথে সম্পৃক্ত, খামার পরিচালনা করতে হবে। যত বাধা বিপত্তি আসুক আর যত প্রাকৃতিক প্রতিকূল পরিবেশই আসুক, সেই পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে হবে। আর খাপ খাইয়ে চলাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম। পানি স্বল্পতার কারণে এই বছর হাঁস লালন পালন করতে গিয়ে আমার অনেকটাই কষ্ট হচ্ছে, যে কষ্টটুকু বলা বাহুল্য। যদি পানি থাকতো তাহলে এই সমস্যাটুকু হইতো না।
যাই হোক, আমি এই টাইমে কোনোদিনই খামারে আসি না। এখন বাজে নয়টা সাড়ে নয়টা মতো বাজে, এই টাইমে আসি না। আজকে আমার এক ভাতিজা সরিষাবাড়ি থেকে আসছেন হাঁস নেওয়ার জন্য, পাঁচটা ডিম পাড়া হাঁস। এই ডিম পাড়া হাঁসগুলি নেওয়ার জন্য বা ডেলিভারি দেওয়ার জন্যই আমি ভাতিজাকে নিয়ে চলে আসছি আমার খামারে। এই আরেকজন ভাতিজা আসছে, এই যে তারা দুইজন আসছে, দুই ভাই। এই যে দেখেন পানি শূন্যতা কাকে বলে। এখন এটা আষাঢ় মাস, অথচ পানি শূন্যতার কারণে আর সব মরুভূমির মতো দেখা যায়। এখন এই যে খাবার খাইতেছে, এইখানে দানাদার খাদ্য অল্প আছে মনে হয়, ধান এই যে খাইতেছে। এরপরে হালকা পাতলা কিছু ঘাস খাওয়াইতে হয়। এইভাবেই চলছে খামার পরিচালনা। পানি যদি না থাকে তাহলে রাজহাঁস লালন পালন করা খুব কষ্টের বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। যারা আমার কথাগুলি ভালোবাসেন, ভালো লাগে, আর কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দিতে চেষ্টা করব। আর আমার হাঁসগুলির জন্য, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আর যাতে একটু পানির ব্যবস্থা হয় এই জন্য দোয়া করবেন। আমি হাঁসগুলি নিয়ে খুব কষ্টে আছি পানি স্বল্পতার কারণে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।